Class 7-এর kosedekhi17 যে চ্যাপ্টারটা আছে আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই অঙ্কগুলো আমি দেখাচ্ছি। আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের অঙ্ক করতে গেলে আগে আমাদের ফর্মুলা জানতে হবে। সেই ফর্মুলাগুলো দেখো, এই যে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র মানে ছবিটা হচ্ছে এরকম আয়তক্ষেত্র, এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে এল ধরা হয়, প্রস্থকে বি ধরা হয়, ঠিক আছে? তার মানে এল is equal to দৈর্ঘ্য আর বি is equal to প্রস্থ। সেই হিসাবে আমরা যদি সূত্র লিখব, এটা হচ্ছে আয়তক্ষেত্র, এটা এল, তার মানে এইটাও এল, এটা হচ্ছে বি। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা, তার সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 ইন্টু এল প্লাস বি, এটা আয়তক্ষেত্রের পরিসীমা। এবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে লেন্থ ইন্টু ব্রেথ, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ওকে, তারপরে দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। আয়তক্ষেত্রে দু রকমভাবে দৈর্ঘ্য বের করানো যায়। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে একটা হবে ক্ষেত্রফল ভাগ প্রস্থ, আর একটা হবে আয়তক্ষেত্রের প্রস্থ যখন বের করতে বলবে তখন আমরা লিখব ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। এটা কখন হবে? যখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকবে, আমাদের বলা হবে বাহু বের করতে, দৈর্ঘ্য বের করতে, প্রস্থ বের করতে। এই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকলে তখন যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বের করতে বলে তখন আমরা ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করব, আবার প্রস্থ বের করতে বলে তখন আমরা ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। আবার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য লিখেছি, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আবার একটা সূত্র হবে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি পরিসীমা দেওয়া থাকে তখন সূত্রটা হবে দৈর্ঘ্য সমান পরিসীমা, দৈর্ঘ্য সমান পরিসীমা বাই 2 মাইনাস প্রস্থ। তাহলে দৈর্ঘ্য পরিসীমা দেওয়া থাকলে পরিসীমাকে 2 দিয়ে ভাগ করে প্রস্থ বিয়োগ করলে তাহলে দৈর্ঘ্য পাবো। প্রস্থ সমান ঠিক একইভাবে পরিসীমা বাই 2 মাইনাস তখন হবে দৈর্ঘ্য। এই যে প্রস্থ বের করতে বলেছে, তাহলে ফর্মুলাটা হচ্ছে দৈর্ঘ্য। ফর্মুলাগুলো আগে ভালো করে জানতে হবে, তবে কিন্তু অঙ্ক খুব সহজে আমরা করে নিতে পারবো। এবার দেখো দেওয়া আছে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের পরিসীমা কি? 4 ইন্টু বাহু। আমরা জানি বর্গক্ষেত্রের সব বাহু সমান হয়, এইটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রে যদি সব বাহু সমান হয় তাহলে 4 ইন্টু বাহু গুণ করলে পরিসীমা পাবো। ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু, বা আমরা এটাও ইউজ করতে পারি বাহু গুণ বাহু মানে হচ্ছে বাহু স্কয়ার, ঠিক আছে। এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এবার বর্গক্ষেত্রের বাহু, এক্ষেত্রেও ঠিক একই জিনিস। হ্যাঁ, এই জায়গাটা যেমন এই যে বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমি এইটুকু বলা হয়নি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এই যে পরিসীমা পরিসীমা ভাগ করেছি তো, তাহলে এই ক্ষেত্রে হচ্ছে পরিসীমা দেওয়া থাকলে, পরিসীমা দেওয়া থাকলে আমরা দৈর্ঘ্য কী করে বার করব, তখন হচ্ছে এই সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। পরিসীমা দেওয়া থাকলে, পরিসীমা দেওয়া থাকলে আমাদের হচ্ছে এই সূত্রটা ব্যবহার করতে হবে, পরিসীমা বাই 2 মাইনাস প্রস্থ, পরিসীমা বাই 2 মাইনাস দৈর্ঘ্য। বর্গক্ষেত্রের ক্ষেত্রেও সেরকম বাহু বের করতে বলেছে, ধরো পরিসীমা দেওয়া আছে, তাহলে আমরা কি করব, পরিসীমা ভাগ 4, পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে বর্গক্ষেত্রে বাহু পাবো। এক্ষেত্রে তাহলে কি পরিসীমা দেওয়া থাকলে, পরিসীমা দেওয়া থাকলে আমরা বর্গক্ষেত্রে বাহু পরিসীমাকে 4 দিয়ে ভাগ করে নেবো, তাহলে বাহু পেয়ে যাব। আরও একটা বলেছে বর্গক্ষেত্রের বাহু, সেক্ষেত্রে কী হবে, ক্ষেত্রফল দেওয়া আছে, তখন কী হবে আমাদের রুট ওভার ক্ষেত্রফল, মানে যে ক্ষেত্রফলের মানটা দেওয়া আছে সেইটাকে আমাদের বর্গমূল করতে হবে, দিলে আর বাহু পাবো। ওকে, তারপর একটা ফর্মুলা দিয়েছি, সাধারণত 7-এ লাগে না, পরে লাগে। আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2 ইন্টু বাহু। আবার আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সেটা হচ্ছে রুট ওভার এই যে দৈর্ঘ্য, আয়তক্ষেত্র মানে তো দৈর্ঘ্য প্রস্থ আছে, আয়তক্ষেত্র কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। আর একটা সূত্র আছে ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল মানে পরিসীমা ইন্টু উচ্চতা। তার মানে আমাদের সূত্রটা কি, ঘরের চার দেওয়াল মানে 2 ইন্টু এল প্লাস বি মানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। এই সূত্র বসালে কিন্তু আমাদের ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। আশা করছি ফর্মুলাগুলো তোমাদের আমি বোঝাতে পেরেছি। ফর্মুলাগুলো আগে ভালো করে মুখস্থ করবে, তারপরে যখন চ্যাপ্টারটা স্টার্ট করবে, দেখো এক্সারসাইজ 17 মানে কষে দেখি 17 মানে কোশ্চেন নম্বর 2, আমি 1টা করছি না কারণ 1-এরগুলো অনেক হচ্ছে ছবি টবিগুলো দেওয়া আছে, কোনো কাজে লাগে না, যাক জানতে হবে, তোমরা নিজেরা চেষ্টা করবে।
এইখানে এই যে দুইয়ের দাগে কোশ্চিনটা দেওয়া আছে, দুইয়ের 1 2 3 4 করে 8খানা কোশ্চিন দেওয়া আছে। প্রথম কোশ্চিন দেওয়া আছে যে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, পরিসীমা কত? আমরা বর্গক্ষেত্রের বাহু দেওয়া আছে, পরিসীমা হিসাব করতে হবে। তাহলে আমরা বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি জানি? 4 ইন্টু বাহু। তাহলে আগে লিখব বাহু সমান হচ্ছে 4 সেন্টিমিটার, এরপরে লিখব পরিসীমা, মানে বর্গক্ষেত্রের পরিসীমা। অঙ্কে তো বর্গক্ষেত্র লেখা আছে, আমি আর লিখলাম না। পরিসীমা সমান আমরা সূত্র জানি 4 ইন্টু বাহু, তার মানে কত হবে? 4 ইন্টু 4, 4 4-এ 16, 16, 4 সেন্টিমিটার ছিল, তাহলে 16 সেন্টিমিটার হচ্ছে অ্যান্সার। ওকে, এটা হচ্ছে দুইয়ের 1। আশা করছি বুঝতে পেরেছ। জাস্ট ফর্মুলা বসিয়ে দিচ্ছি, অ্যান্সার হয়ে গেছে। ঠিক আছে, নেক্সট দুইয়ের 2, দুইয়ের দুইতে কী দেওয়া আছে? দুইয়ের দুইতে বলেছে একটি বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা 20 দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে। এই যে বলেছে ক্ষেত্রফল বার করতে হবে, ক্ষেত্রফল বার করতে হবে মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? বাহু গুণ বাহু, মানে বাহু বার করতে হবে। পরিসীমা দেওয়া আছে, তাহলে বাহু না জানলে আমরা ক্ষেত্রফল পাবো না। আগে এই পরিসীমা থেকে বাহুটা বের করে নিতে হবে। তাহলে আমরা এক্ষেত্রে কি লিখব? যে বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা, তাহলে জমির পরিসীমা দেওয়া আছে, পরিসীমা কত দেওয়া আছে? 20 মিটার। তাহলে এই যে বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, বাহু বের করার সূত্র আমি কি বললাম? পরিসীমা ভাগ 4। তাহলে এবার লিখব অতএব বর্গক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে, সরি পরিসীমা নয়, বর্গক্ষেত্রের বাহু, বাহু সমান পরিসীমা ভাগ 4। বর্গক্ষেত্র বাহু দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে 20 ভাগ 4, তাহলে কত হলো? 5 মিটার। এটা হচ্ছে বাহু। এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলেছে, অতএব আমরা লিখব অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু, তার মানে কত হচ্ছে? 5 গুণ 5 সমান 5 পাঁচে 25। ক্ষেত্রফল বের করলে বর্গমিটার হয়, কেন বর্গমিটার হয়? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে বাহু গুণ বাহু, তার মানে কি মিটার গুণ মিটার, 5 মিটার ইন্টু 5 মিটার, দুটো মিটার আছে, তাই সেটা হয় বর্গমিটার। ক্লিয়ার? নেক্সট নাম্বার 3, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল কত? জাস্ট আমরা ফর্মুলা বসাবো। দেখো আয়তক্ষেত্রের আয়ত ক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে কত? 8 সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে 5 সেন্টিমিটার। এবার ক্ষেত্রফল বের করতে বলেছে, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা সূত্র কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এল ইন্টু বি, তার মানে 8 ইন্টু 5, 8 পাঁচে 40 সেন্টিমিটার ইন্টু সেন্টিমিটার, তার মানে সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? 40 সেন্টিমিটার ইন্টু সেন্টিমিটার মানে সেন্টিমিটার স্কোয়ার, বা এটাকে আমরা লিখতে পারি বর্গ সেমি, বর্গ সেমি আর সেন্টিমিটার স্কোয়ার দুটো হচ্ছে একই। Clear? Next question number 4। Question number 4 একটা অঙ্ক দিয়েছি, দেখো, 1 বর্গ কিলোমিটার, 1 বর্গ কিমি সমান কত? কিলোমিটার থেকে কত বর্গ ডেকামিটার? তাহলে দেখো আমরা এখানে বার করছি 1 বর্গ কিমি সমান 1 ইন্টু কিমি থেকে হেমিতে যেতে গেলে 10 দিয়ে গুণ করতে হয়, যেহেতু বর্গ আছে তাহলে কত হবে? 10 গুণ 10 100, ইন্টু আবার বর্গ ডেকামিটারে যাব, হেমি থেকে ডেকামিটারে যেতে 10 দিয়ে গুণ করতে হয়, যেহেতু বর্গ আছে আবার 10 গুণ 10, ঠিক আছে? তাহলে 100 ইন্টু 100, বর্গ ছিল তাই 10 গুণ 10, এইটা আমরা বর্গ ডেকামিটারে কনভার্ট করবো। তাহলে একের পরে চারটে শূন্য, তাহলে উত্তরটা কী হবে? একের পরে চারটে শূন্য বর্গ ডেকামিটার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আবার একটা বলেছে 1 বর্গমিটার, 1 বর্গমিটার সমান কত হেক্টোমিটার? 1 বর্গমিটার থেকে হেক্টোমিটার, এবার হেক্টোমিটার থেকে বর্গমিটার থেকে মিটার থেকে হেক্টোমিটারে আসতে হলে আমাদের ভাগ করতে হয়। তাহলে 1 বর্গমিটার সমান 1 বাই, এখানে দেখো মিটার ডেকামিটার, মিটার থেকে নয় হেক্টোমিটার থেকে, হেক্টোমিটার তারপরে ডেকামিটার তারপরে মিটার, হেক্টোমিটার ডেকামিটার মিটার। তাহলে একের পরে ডেকামিটারে গেলাম 100 দিয়ে ভাগ করলাম, কারণ 10 ইন্টু 10। আবার মিটারে হেক্টোমিটারে যাব, আবার 10 ইন্টু 10, ঠিক আছে? তাহলে কত হচ্ছে? 1 বাই একের পরে চারটে শূন্য। আর এটাকে আমাদের ভাগ করলে কী হবে? এই যে চারটে শূন্য আছে মানে চারটে সংখ্যার পরে দশমিক বসে যাবে, তার মানে 0.0001। এই দেখো 1 2 3 4, ঠিক চারটে সংখ্যা পরে দশমিক বসেছে, এটাই হচ্ছে উত্তর। তার মানে 0.0001 বর্গ হেক্টোমিটার, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি ক্লিয়ার।
কেন 100 দিয়ে গুণ করছি সেটা বোঝা গেছে তো? স্টেপ বাই স্টেপ হেক্টোমিটার থেকে আমরা কোথায় যাব? ডেকামিটারে। ডেকামিটার এলে 10 দিয়ে গুণ করতে হয়, 10 দিয়ে ভাগ করতে হয়, তাহলে 10 গুণ 10 100 দিয়ে ভাগ করবো। আবার ডেকামিটার থেকে মিটারে যাব, 10 গুণ 10 100 দিয়ে ভাগ করবো। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটাই বর্গ হেক্টোমিটার। এরপরে একটা অঙ্ক দিয়েছে দেখো, ছোট্ট অঙ্ক, 5 বর্গমিটার ও 5 মিটার বর্গ। এই যে দেখো বর্গমিটার আর মিটার বর্গ, এটার মধ্যে ডিফারেন্সটা কি? ঠিক আছে, এই যে 5 বর্গমিটার, 5 বর্গ মিটার সমান আমরা লিখব 5 মিটার ইন্টু 5 মিটার, তাহলে 5 বর্গমিটার হচ্ছে, তাহলে কত হচ্ছে? 5 5 25 মিটার স্কোয়ার মানে বর্গমিটার। তার মানে সেটার মানে হচ্ছে 5 ইন্টু 5, 5 মিটার ইন্টু 5 মিটার, এটা লিখলেই হবে, কারণ 5 বর্গমিটার বলে দিয়েছে। ঠিক আছে, 5 বর্গমিটার মানে 5 মিটার ইন্টু 5 মিটার, দুবার 5 মিটার আছে, তাই দুবার আছে বলে তাই বর্গমিটার। আবার যখন বলছে 5 মিটার বর্গ, ডিফারেন্সটা দেখো, ওটা বর্গমিটার, এটা হচ্ছে মিটার বর্গ। তাহলে এক্ষেত্রে কী হবে? এক্ষেত্রেও সেই একই জিনিসই হবে, 5 মিটার ইন্টু 5 মিটার। ঠিক আছে, এটাই হচ্ছে answer. Clear? Next question number 7। Question number 7-এ বলা হয়েছে দেখো, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার বর্গ, 2 সেন্টিমিটার বর্গ হলে এর একটি বাহুর দৈর্ঘ্য, এই যে একটি বাহুর দৈর্ঘ্য ড্যাশ সেন্টিমিটার, এটা সেন্টিমিটার বর্গ বলেছে, তার মানে এটা বর্গ সেন্টিমিটার বর্গ বলেছে, আর এটা বলেছে সেন্টিমিটার, শুধু সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। তাহলে এই যে সেন্টিমিটার বর্গ, এই কথাটা মানে হচ্ছে, তার মানে 2 সেন্টিমিটার বর্গ, এইটার মানে হচ্ছে 2 centimetre into 2 centimetre, 2 centimetre into 2 centimetre. অতএব এই যে বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য চেয়েছে, তাহলে আমরা লিখব বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে 2 সেন্টিমিটার। এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এটা হচ্ছে কোশ্চিন নম্বর 7, ওই কোশ্চিন টুয়েরই কোশ্চিন নম্বর 7, মানে 9খানা 10খানা পার্ট দেওয়া আছে টুয়ের, 7 হলো। এবার আমরা করব 8। এই দেখো 8, এইটের অঙ্কটা কি দেওয়া আছে? একটি আয়তক্ষেত্র আঁকি যার ক্ষেত্রফল 30 বর্গ সেন্টিমিটার। হিসাব করে দেখি ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ কি কি নিতে পারি। এই যে দৈর্ঘ্য আর কি নিতে পারি, প্রস্থ কি নিতে পারি। তারপর বলছে যদি 40 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট হয় তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ কি কি নিতে পারি। ঠিক আছে, এই যে প্রথমে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 30 বর্গ সেমি, 30 বর্গ সেমি, এইটার মানে কি আমরা লিখতে পারি 10 সেমি ইন্টু 3 সেমি, 10 সেন্টি ইন্টু 3 সেমি মানে 30 সেন্টিমিটার স্কোয়ার হয়ে যাচ্ছে। বা আমরা আরও একটা লিখতে পারি 6 সেমি ইন্টু 5 সেমি, তার মানে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা এল, এটা বি, এটা এল, এটা বি, তার মানে দৈর্ঘ্য প্রস্থ আমরা এরকম 10 3, মানে দৈর্ঘ্য 10 প্রস্থ 3, দৈর্ঘ্য 10 প্রস্থ 3, আবার দৈর্ঘ্য 6 প্রস্থ 5, এটাও আমরা নিতে পারি। তাহলে 30 আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ কত হবে? তাহলে লিখব আমরা অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে হতে পারে, দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে হতে পারে 10 সেমি আর একটা হচ্ছে 3 সেমি, 10 3 30, এই যে 3 সেমি, 10 সেমি 3 সেমি, এটা একটা হতে পারে। আর একটা হচ্ছে অথবা 6 সেমি 5 সেমি হতে পারে। এটা হচ্ছে একটা অ্যান্সার। আবার বলছে যদি 40 বর্গ সেন্টিমিটার হয়, 40 বর্গ সেন্টিমিটার, তাহলে এটা আর একটা পার্ট। যদি 40 বর্গ সেন্টিমিটার হয়, 40 বর্গ সেমি, যদি 40 বর্গ সেমি হয় তাহলে আমরা কত লিখতে পারি? 20 সেমি ইন্টু 2 সেমি, এটা একটা হতে পারে। আবার 8 সেন্টিমিটার ইন্টু 5 সেন্টিমিটার, এটা একটা হতে পারে। তাহলে অতএব লিখব আমরা এই ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে, দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে কত হতে পারে? 20 সেমি আর একটা হচ্ছে 2 সেমি, অথবা 8 সেমি, 8, 8 সেমি আর হচ্ছে 5 সেমি। তাহলে এটা একটা সেট হতে পারে, এটা অ্যান্সার। 40 হলে 20 দুয়ে 40, 8 পাঁচে 40, এই দুটো আমরা নিতে পারি, ঠিক আছে। এবার কোশ্চেন নম্বর 9, কোশ্চেন নম্বর 9-এ কী বলেছে দেখো, বলেছে মিহির একটি পিচ বোর্ডের বর্গক্ষেত্রাকার কার্ড তৈরি করেছে যার একটি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। পিচ বোর্ডের কার্ড তৈরি করেছে, তো পিচ বোর্ড দিয়ে এরকম একটা কার্ড তৈরি করেছে বর্গক্ষেত্রাকার, তার মানে নিশ্চয়ই এরকম একটা বাহু 6 বলেছে, তাহলে এটা যদি 6 হয় বর্গক্ষেত্র হলে তো সবেতেই 6 হবে, তাহলে কার্ডের ক্ষেত্রফল কত? তাহলে আমরা এটা লিখব বর্গক্ষেত্রের বাহু সমান 6 সেন্টিমিটার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? আমরা তো সূত্র জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু অথবা বাহু স্কোয়ার, তার মানে 6-এর হোল স্কোয়ার কত হবে? 36 সেন্টিমিটার স্কোয়ার, বা আমরা লিখব বর্গ সেমি, বর্গ সেন্টিমিটার, এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট এই দুয়েরই আর একটা পার্ট 10, 5 মিটার বর্গের ক্ষেত্রফল, 5 মিটার বর্গের ক্ষেত্রফল ড্যাশ বর্গমিটার, ঠিক আছে। তাহলে এই যে 5 মিটার বর্গের ক্ষেত্রফল, 5 মিটার বর্গের ক্ষেত্রফল সমান কি হবে? 5 স্কোয়ার বর্গ মিটার, 5 স্কোয়ার বর্গ মিটার সমান হয়ে যাবে 25, 5 পাঁচে 25 বর্গ মিটার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 2 নম্বরের কোশ্চিন শেষ। এই যে 2 নম্বরের 10খানা পার্ট দেওয়া ছিল, সেই 10টা পার্টই আমি পরপর দেখালাম, আশা করছি বুঝতে পেরেছ, কোনো অসুবিধা হয়নি, ঠিক আছে। নেক্সট, এটা জাস্ট এক আর মানে 2 নম্বর কোশ্চিনটা পুরো শেষ হলো। এবার হচ্ছে 3 নম্বর একটা অঙ্ক দেখাচ্ছি এখন। এই যে 3 নম্বর অঙ্কটা যেটা বলেছে দেখো, আমি একটি সাদা কাগজে, এইটা হচ্ছে আমার এই কাগজটা হচ্ছে সাদা কাগজ, আমি ছবিটা এঁকেছি, বইতে আঁকাও আছে, সাদা কাগজ এইটা, ঠিক আছে। এটা হচ্ছে বর্গক্ষেত্র, এই সাদা কাগজের মধ্যে বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্র আঁকা হয়েছে। এবার আমি কোশ্চিনটা পড়ছি দেখো, একটি সাদা কাগজে, সাদা আয়তক্ষেত্রাকার কাগজে দুটি ছবি এঁকেছি। 1 নম্বর বলেছে, 1 নম্বর যে ছবিটা দেওয়া আছে সাদা কাগজে তা কতটা জায়গা জুড়ে আছে, তার মানে বর্গক্ষেত্র কতটা জায়গা জুড়ে আছে মানে ক্ষেত্রফল বার করতে হবে। বর্গক্ষেত্রের বাহু ছবিতে দেওয়া আছে 8, তাহলে 1 নম্বরে বর্গক্ষেত্রের বাহু সমান 8 সেন্টিমিটার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? বাহু স্কোয়ার, তার মানে 8 স্কোয়ার, 8 আষ্টে 64, 8 আষ্টে 64 বর্গ সেন্টিমিটার। এটা 1 নম্বরের অ্যান্সার, এটা হচ্ছে 1 নম্বর। এবার দেখো 2 নম্বরে কি বলেছে। 2 নম্বরের কোশ্চেনটা বলেছে সাদা কাগজে যে 2 নম্বর ছবিটা আঁকা আছে, 2 নম্বর ছবিটা দেখতে পাচ্ছ আয়তক্ষেত্র, তার দৈর্ঘ্য দেওয়া আছে 10, প্রস্থ দেওয়া আছে 6, সেটা কতটা, এটা জায়গাটা কতটা জায়গা জুড়ে আছে। তাহলে 2 নম্বর আমরা লিখব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান 10 সেন্টিমিটার, আয়তক্ষেত্রের প্রস্থ সমান 6 সেন্টিমিটার। এটা আমাদের দেওয়া আছে কোশ্চিনে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, কতটা জায়গা জুড়ে আছে, জায়গা জুড়ে আছে বলেছে মানে ক্ষেত্রফল বার করতে হয়, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এল ইন্টু বি, তার মানে 10 ইন্টু 6 সমান হচ্ছে 10 6 60, 60 বর্গ সেমি। এটা একটা অ্যান্সার, 2 নম্বরের অ্যান্সার হলো। এবার 3 নম্বর কি বলেছে দেখো, 3 নম্বর বলেছে 1 নম্বর, এই যে 1 নম্বর আর 2 নম্বর ছবি আঁকার পরে সাদা কাগজে কতটা জায়গা পড়ে আছে, তাহলে সাদা কাগজটার ক্ষেত্রফল বার করতে হবে। এই যে 3 নম্বরে সাদা কাগজের ক্ষেত্রফল বের করতে হবে বাকি অংশটা। এই যে দেখো 3 নম্বর সাদা কাগজের দৈর্ঘ্য দেওয়া আছে 32 সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে 20 সেন্টিমিটার। তাহলে সাদা কাগজের দৈর্ঘ্য প্রস্থ আলাদা আলাদা মানে আয়তক্ষেত্র হয়, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে সাদা কাগজের ক্ষেত্রফল এল ইন্টু বি, তাহলে কত হবে 32 ইন্টু 20 সমান 32 দুগুণে 64, তার মানে 640 সেন্টিমিটার স্কোয়ার বা বর্গ সেন্টিমিটার। এটা কি সাদা কাগজ, পুরো সাদা কাগজটার ক্ষেত্রফল, এই যে পুরো সাদা কাগজটা দেওয়া আছে, সাদা কাগজটার ক্ষেত্রফল মানে এই পুরোটার ক্ষেত্রফল, তার মধ্যে বর্গক্ষেত্র আয়তক্ষেত্র আছে, সেই জায়গাটা বাদ দিয়ে দিলে কতটা জায়গা পড়ে থাকলো সেটা বেরোবে। তাহলে আমরা এখানে লিখব বাকি যে জায়গাটা বলেছে, বাকি জায়গাটা, তার মানে এই 3 নম্বর পার্টেরই একটা অংশ, 3 নম্বর পার্টের একটা অংশ যেটা ক্ষেত্রফল বেরোলো। এবার বাকি সাদা জায়গা, বাকি সাদা জায়গা সমান এই যে 640 ছিল পুরোটা, তা থেকে বাদ দেবো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে 64, আর হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 60, 60 আর 64 এই দুটো বাদ দেবো যোগ করে, তাহলে 640 মাইনাস 4, 6 6 12, তার মানে কত হলো 124। এইটা বিয়োগ করবো কত হবে, 10 থেকে 4 গেলে 6, এখানে হলো 3, 3 থেকে 2 গেলে 1, আর 6 থেকে 1 গেলে 5, 516 বর্গ সেমি, 516 বর্গ সেমি। এই যে দেখো সাদা কাগজে কতটা জায়গা পড়েছিল সেটা হয়ে গেল। দেখো স্টেপ বাই স্টেপ ফর্মুলা জানলে কিন্তু আমাদের অঙ্ক খুব সহজেই হয়ে যাচ্ছে। তাহলে এই ছবিটা আমরা ক্লিয়ার বুঝতে পারলে আমাদের কিন্তু অঙ্ক হয়ে যাবে। ওকে, নিশ্চয়ই বুঝতে পেরেছ। ফর্মুলাগুলো ভালো করে লার্ন করবে, মুখস্থ করবে, তাহলে কিন্তু এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হবে। ঠিক আছে, ফর্মুলাগুলো আমি খুব সহজভাবেই ভালো করে লিখিয়ে দিয়েছি। এই যে দেখেছো তোমরা, এই ফর্মুলাগুলো ভালো করে পড়বে। কখন ক্ষেত্রফল দেওয়া থাকলে বাহু কী হবে, প্রস্থ দেওয়া, পরিসীমা দেওয়া থাকলে বাহু কী হবে, সেভাবে দেখে নিয়ে তোমরা অঙ্কগুলো করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, অল বটমে ক্লিক করে রাখবে, বইয়ের সমস্ত অঙ্ক, সমস্ত চ্যাপ্টারের অঙ্ক তোমরা পেয়ে যাবে। তারপরে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করো, তাতে কিন্তু আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো। ওকে।